এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই আমার ব্ল্যাক টাইগাররে হারাইতে পারে।
ওরে আর নাকি কোনো ব্যাপার বেটা, দুম করে ফালাই দিলে তো হয়ে যায়। তাহলে আমি যদি জিতি তাহলে পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হবে, রাজি আছেন?
ওই জীবনে জিততে পারবো? আরে বাজি ধরো না, সমস্যা নাই তো, হয়তো এমনি হেরে যাইবো। ভাই, এটা কি হইলো? টাইগার তো হাইরা গেল। আমি কিন্তু এগুলার জীবনে বিয়ে করতে পারবো না।
এখন তো না করলে চলবো না। হ্যাঁ, তোমার ভাই অত্র গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে যে আমি যদি জিতি তাহলে তোমার লগে আমার বিয়া দিব। এখন আমি তোমার বিয়া করবো, কথা ফাইনাল।
নিজে আকাম বাজে এখন টেনশন দেখাস। তোরে কে কইছিল, কে কইছিল নিজের বোনরে বাজি ধরতে? অতগুলা মানুষের সামনে নিজের বোনরে বাজি ধরে আইছ।
একদিন কামাই না করলে ঘরের মধ্যে তো খাউন জোটে না। তুই নাকি আবার তালুকদারের মাইয়ের বিয়ে করতে যাবি?
কি কইতাছো বউ? হ্যাঁ, আরে আমি তো তোমারে বিয়া করতে আইছি।
বিয়া? এই তোমার আমি বিয়া করবো? হ্যাঁ, ফাজলামি পাইছে এনে? জীবনে তো বিয়া করুম না।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। এই যে আমি আপনার মেয়ের বিয়ে করতে আসছি।
ট্রফি মানে কি? তুই আমার বোনের ট্রফি দিলি কেন?
আর খেলায় যেটা পুরস্কার, এটা তো ট্রফি কয়, তাই না?
ওই, জামসাদ, জামসাদ, খাড়া, খাড়া। রাহুল, আমি বুঝতে পারছি তুমি জিতছো, তোমার এই অভিনন্দন, কিন্তু আমার মায়ের লগে তোমার বিয়া দেওয়া সম্ভব না। শোনো, তুমি জিতছো, তোমার আমি টাকা পয়সা দিয়ে দিতেছি পুরস্কার হিসাবে। তুমি টাকা পয়সা লইয়া যাও, একটা দোকানপাট দাও, নিজের বড় করার চেষ্টা করো, আর আমার মায়ের উপর থেকে নজর উঠাও।
সত্যি সত্যি কি তুই মেম্বারের কাছে যাবি?
হ্যাঁ, অবশ্যই দামু, অবশ্যই দামু। শুধু আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করো নাই। আমি মেম্বারের কাছে সবকিছু বিচার দিয়ামু, দোষ নাই।
আমার তো বন্দুক দেখলেই ভয় করে। আমি তো ভাবছিলাম রাহুল রে গুলি কইরেই দিছে।
তোরা তো ভয় পাস, আমি তো এটাই বুঝলাম না।
রনি, নেমে আয়। রাহুল, তোর তিন পুরুষ বৈশা খাইতে পারবো এই টাকাগুলা দিয়া। দুই মেয়ে পুতে এই টাকাগুলা কোড়ায় নিয়ে চুপচাপ এখান থেকে চলে যান, আর একটা কথা বাড়াবে না।
কি রাহুল, টাহার বস্তা তো দেখলা, এবার বলো।
না চাচা, আমি টাকা পয়সা নিব না, আমি রানের বিয়ে করবো, এটা হলো ফাইনাল। আমার টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
এই খয়রাতির বাচ্চা, জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছস? তারপর রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো।
ভাই, আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোনটা আমার দিয়ে দেন, তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবে না।